হঠাৎ করে ঢাকা যাচ্ছি, আবার কাল চলে আসতে হবে। ঢাকায় আমার বিশেষ কোনো আত্মীয় নাই। এর আগেও ঢাকা গেছিলাম গেছিলাম হচ্ছে আমি যখন সৌদি আরবে যাই তখন এয়ারপোর্টে গেছিলাম, ওইভাবে ঘুরে দেখা হয় নাই ঢাকা শহর কেমন। এবারও কিন্তু ঘুরে দেখতে পারবো না, কারণ কাল আবার চলে আসতে হবে। ছোট্ট একটা কাজের জন্য যাচ্ছি ঢাকা। আর এরকম বাস জার্নি হয়তো আমার জীবনে প্রথম হয়েছে। আমি বাসে উঠছিলাম দুপুর তিনটায়, আর আমাকে ঢাকায় গিয়ে নামাইছে রাত তিনটায়। আবার চিন্তা করেন কয় ঘন্টা আমরা গাড়িতে ছিলাম। আর এই জার্নিটা হয়তো আমার অনেক কষ্টের, কারণ আমি স্লিপার বাস নিছি এই কারণে যেন কোনো কষ্ট না হয়। আমরা গাড়িতে ওঠার দশ মিনিট যাইতে না যাইতে বাসটা বিরতি দিছে কেরানীহাটে। ওখানে হচ্ছে একটা রেস্টুরেন্টে থামছে খাবার খাওয়ার জন্য। গাড়িটা আসতেছিল কক্সবাজার থেকে, এই প্রথম রেস্টুরেন্টে থামছে, আবার থামবে হয়তো কুমিল্লায়, আর কোথাও থামবে না, ডাইরেক্ট ঢাকাতে গিয়ে থামবে এই বাসটাই। আর আমরাও খাবার খেয়ে নিয়েছিলাম। খাবার খাওয়ার পর আমি আবার বাসে উঠে পড়লাম। আমরা যাচ্ছিলাম দুইজন, আমি আর আমার খালাতো ভাই। শুয়ে শুয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম কোনো কষ্ট হবে না, কোনো প্যারা হবে না, কিন্তু যাওয়ার পথে এত প্যারা যে খাইছি। আর ওদিকে রিফাত ঘুমাচ্ছে, আমার খালাতো ভাই। আর বাস থেকে আমি সব ভিউ দেখে দেখে যাইতেছি। আর বাসের ভিতর যে একটা ভালো দিক হলো এই যে কেবিনটা, এটা কিন্তু অনেক বড় আছিল। আর হচ্ছে কি এখানে সবকিছু সুবিধা দিয়ে দিছে। এখানে হচ্ছে আপনার যে আমাদের দুইটা বালিশ দিছে, আর হচ্ছে চার্জার, আর হচ্ছে কি আমি বাহিরের একটু ইয়াটা দেখাই, এটা পর্দা সরিয়ে দেখাইতেছি। আর হচ্ছে এখানে কম্বল দিছে, আর আমাদের ব্যাগগুলো ওখানে রাখছিলাম, আর জুতাগুলো হচ্ছে কি ওখানে রাখার জায়গা দিছিল, ওখানে সবকিছু রাখছিলাম। একটা ঘর বানিয়ে ফেলছিলাম আমি বাসের ভিতর, একটা ঘরের মতোই করে ফেলছিলাম। আর এখানে আমি বাহিরে ভিউ দেখে দেখে যাইতেছি। আর যাইতে যাইতে আমরা প্রায় চট্টগ্রামের কাছাকাছি চলে আসছি। এখন হচ্ছে নতুন ব্রিজ, যেটাকে আমরা কর্ণফুলী সেতু বলি। কর্ণফুলী সেতুতে ওঠার আগে হচ্ছে কি এত সুন্দর লাগতেছিল, কারণ আমরা যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছিল। ওয়েদারটা এত জোস, মাশাল্লাহ এত সুন্দর। তারপর হচ্ছে বাসটি কর্ণফুলী সেতুতে টোল প্লাজায় টোল দেওয়ার পর আবার গাড়ি চলতেছে। আমরা হচ্ছে এখন কর্ণফুলী সেতুর উপর উঠে গেছি। আর এখান থেকে ভিউ এত সুন্দর লাগতেছে মাশাল্লাহ, দেখেন কি সুন্দর। আমাদের বাসটি চট্টগ্রামে ঢোকার আগ পর্যন্ত খুব সুন্দরভাবে চলতেছিল, কোনো জ্যাম ছিল না, কোনো প্যারা ছিল না। ভিউ দেখে দেখে যাচ্ছিলাম। যাইতে যাইতে প্রায় মাগরিবের পর হয়ে গেছে। চট্টগ্রামে ঢোকার পর এত জ্যাম, লম্বা জ্যাম, আমি আপনাদের ভিডিও করে দেখাতে পারি নাই, অন্ধকার, তাই যতটুকু পারছি ভিডিও করতেছি।
আর এখন বাসের ভিতর শুয়ে শুয়ে আমি ভিডিও করতেছি। যাইতে যাইতে আমরা প্রায় কুমিল্লার কাছাকাছি, একটু আগেই আমরা একটা রেস্টুরেন্টে আবার বাসটি থামবে, ওখানে হচ্ছে আমরা খাবার খাইতেছিলাম। আমি আর আমার খালাতো ভাই রিফাত দুজনে খাবার খেয়ে নিয়ে আবার বাসটি ছেড়ে দিবে আমাদের। আমরা যাইতে যাইতে প্রায় ঢাকায় চলে আসছি। এখানে হচ্ছে রাস্তায় আর ভিডিও তেমন করতে পারি নাই। আমরা এখন ঢাকায় চলে আসছি। এটা হচ্ছে একটা ওভারব্রিজ, ওখানে হচ্ছে টোল প্লাজা দেখতেছি, টোল দিতেছে বাসে। আমরা যাব মধ্যবাড্ডা, মধ্যবাড্ডার মধ্যে এক রাত থাকবো। দিনে একটু কাজ আছে, ওটা সারার পর তিনশো ফিটের দিকে গিয়ে ঘুরে চলে যাব আবার বাড়িতে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।